বন্ধুরা, খেয়ে নিয়েছি, এবার হাতটা ধুয়ে যাচ্ছি, কিন্তু বন্ধুরা পাটা ঝিঝি ধরে গেছে, তখন আমি হাঁটতে পারছি না। এই তোমাদের সব কথা বলতে বলতে যাচ্ছি। বাবা গো। तुम तुम वास्ते। বন্ধুরা, হাত পুরো শুকিয়ে গেছে, দেখো। বন্ধুরা, তার মধ্যে পাটা ঝিঝি ধরে গেছে আমার। বন্ধুরা, আমার বাড়িতে যে ছুঁচো না, কি বলবো। বিশাল ছুঁচোতে জ্বালাতন করে, ভীষণ জ্বালাতন করে ছুঁচোতে বন্ধুরা। এবার জল খেয়ে নেব। বন্ধুরা, জল জীবন, জল ছাড়া কোনো জীব জন্তু মানুষ বাঁচতে পারে না। এবার খাবো হচ্ছে ওষুধ। দেখো বন্ধুরা, গরিব মানুষ ছেঁড়া নাইটি পরে গেছি, বুঝলে? এটা হচ্ছে মাল্টিভিটামিন, এটা খেয়ে শরীরে রক্ত বানাবো। খেয়ে নিয়েছি বন্ধুরা, এখন যাব ঘরের মধ্যে। এবার আমি দরজা আটকিয়ে দেব। বাবা।
দেখো বন্ধুরা, এতগুলো চুল উঠে গেছে, তারপর চুলের জেলায় পাগল হয়ে যাচ্ছে।
এটা কী নিলাম বলো তো বন্ধুরা? ঠোঁটটা টান টান ধরবে না, এইটা নিচে। এটা লিপস্টিক না, মানে লিপ গার্ডের মতো, ঠোঁটটা বেশ মানে সুন্দর থাকবে, মানে ভালো লাগবে, সেটা লাগিয়েছি, বুঝলে বন্ধুরা। আর দেখো না, মুখে খুব কালো কালো দাগ হয়েছে, এই দাগগুলো আমার তুলতে হবে, ভীষণ বাজে দেখাচ্ছে মুখটা। স্পটগুলো আমাকে রিমুভ করতে হবে। এই দেখো তোমাদের সাথে কথা বলছি, আর আমার আয়নাতে আমাকে পিছনে দেখো আয়নাতে দেখা যাচ্ছে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর কি করবে বাবা? তাহলে বন্ধুরা গুড নাইট। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো।